থাইরয়েড সমস্যাটা বর্তমানে এত বেশি যে দেখা যায় যে আপনার বর্তমানে প্রতি একশো জনে প্রায় আপনার আট থেকে দশ জন মানুষ পাবেন যারা এই রোগটা এই রোগে আক্রান্ত। এবং এই থাইরয়েড হওয়ার কারণে কিন্তু অনেকের পরিবারের খুবই খারাপ একটা অবস্থা দেখা যায় যে থাইরয়েড থেকে থাইরয়েড ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেক পরিবারের সন্তান আদি হচ্ছে না, বাচ্চা নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যা ছাড়া আরো বেশ কিছু অসুবিধা দেখা যায়। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে এই থাইরয়েড সমস্যাটা আমাদের কেন হয়, এটার লক্ষণ কি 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 হলে বুঝবেন যে আপনার থাইরয়েড হয়েছে, এবং সেই সাথে এটার সমাধানটা কি, এটার মুক্তির উপায় কি, সেটা নিয়েও আজকের এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমত বিষয় হলো যে থাইরয়েড হওয়ার কারণ। থাইরয়েড আসলে এটা অনেক কারণে হতে পারে। থাইরয়েড আসলে এটা আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ হরমোন। তো এটার গ্রন্থিটা হলো আমাদের গলায়, এই গলা এখানে প্রজাপতির মতো আপনি দেখতে বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রজাপতির মতো একটা মানে একটা মানে ওখানে একটা আবরণ তৈরি হয়, একটা গ্রন্থি তৈরি হয়। তো এই গ্রন্থিটাই ভিতরেই আপনার দেখা যায় যে নোডস তৈরি হয়, এবং যার কারণে এটার কিছু লক্ষণ আছে। তো এটার লক্ষণ সবার আগে সর্বপ্রথম যে লক্ষণগুলো হয়, লক্ষণটা আসলে বলার আগে কারণটা ক্লিয়ার শেষ করি। তো আপনার এই হরমোনের তারতম্যের কারণে, হরমোনের বেশি নিঃসরণ অথবা কম নিঃসরণ হওয়ার কারণে কিন্তু আপনার এটা হতে পারে। এবং সেই সাথে আরেকটা হচ্ছে আয়োডিন যুক্ত খাবার। আমরা অনেকে আয়োডিন যুক্ত খাবার খাই না, আবার অনেকে আয়োডিন যুক্ত খাবার অতিমাত্রা খেয়ে ফেলেন। তো আপনার এই থাইরয়েডের সমস্যার সাথে আয়োডিনের বিশেষ ভূমিকা রয়েছে। তো আপনার খাদ্যে যদি আয়োডিন না থাকে অথবা বেশি থাকে, তাহলে কিন্তু আসলে আপনার এই প্রবলেমটি অনেক বেশি সমস্যা তৈরি করবে এবং আপনার এই হরমোনটি কিন্তু আপনার এই যে মানে পরবর্তী থাইরয়েড রোগ হিসাবে এটা রূপ নেবে। এছাড়াও আপনার এই থাইরয়েডের সমস্যা হওয়ার পিছনে আরো অনেকগুলো কারণ রয়েছে, তবে বেসিক্যালি কারণ কিন্তু এই কয়টাই। তবে আপনার এখানে আরেকটা ব্যাপার হলো যে আপনার যদি থাইরয়েডের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি বুঝবেন কিভাবে। প্রথমত হলো যে থাইরয়েডের সমস্যা হলে আপনার শরীর অল্পতেই ক্লান্ত হয়ে যাবে, কাজ করতে অল্প মানে কিছুক্ষণ কাজ করলেই আপনার কাজের প্রতি আগ্রহ হারিয়ে যাবে, কাজটা করতে পারবেন না, কেমন যেন নিজের দুর্বল হয়ে যাবেন, এরকম সমস্যা হবে। সেই সাথে আপনার দেখা যাবে যে মেয়ে মানুষ যদি হয়ে থাকেন তাহলে মেন্সের সমস্যা, মাসিকের সমস্যা হবে। এটা হচ্ছে আপনার একটা গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। তো মাসিকের সমস্যা হওয়ার কারণে কিন্তু বন্ধ্যাত্ব বা বাচ্চা না হতে পারে এবং বাচ্চা পেটে আসলেও এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার একটা মানে বড় ধরনের সমস্যা। সেই সাথে আপনার দেখা যাবে যে ওজন কমে যাবে, দিন দিন শুকিয়ে যাবেন, ক্লান্ত, অস্থির, এই ধরনের সমস্যা, অনেকগুলো প্রবলেম এখানে দেখা দিবে। তো আপনার সাধারণত দেখা যায় যে আপনার এই থাইরয়েডের থাইরয়েডের সমস্যা যদি শরীরে দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু পরবর্তীতে এই যে নোডসটা তৈরি হয় সেখান থেকে ক্যান্সারের যে জীবাণু রয়েছে, এই ক্যান্সারের জীবাণুটা কিন্তু হয়ে যেতে পারে। তো আপনার এই লক্ষণগুলো তো দেখা যাবেই, যেটা ইতিমধ্যে বলে ফেললাম, তো ক্লান্ত, অস্থিরতা এগুলা তো থাকবেই। তো এখন বিষয় হলো যে এটা ভালোভাবে ধরার জন্য, ভালোভাবে এটা নিশ্চিত হওয়ার জন্য আপনাকে অবশ্যই থাইরয়েডের একটা টেস্ট করা উচিত, পরীক্ষা করা উচিত। আর এক্ষেত্রে হোমিওপ্যাথিতেও কিন্তু দুই একটা ওষুধ রয়েছে, কিন্তু আপনার থাইরয়েডের পজিশনটা কি, অবস্থা কি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। কারণ থাইরয়েড হলে আপনার পরবর্তীতে যদি দেখা যায় যে ক্যান্সারের রূপ নিয়ে নিছে বা বেশি জটিল দিকে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আসলে সমস্যা, সেক্ষেত্রে অপারেশনটার প্রয়োজন হতে পারে। তো হোমিওপ্যাথিতে এটার অনেকগুলো ওষুধের মধ্যে থাইরয়েডিয়াম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এই সমস্যার সমাধান করার জন্য বিশেষ রকম কাজ করে। এছাড়াও আইরাম রয়েছে এবং আরো বেশ কিছু ওষুধ রয়েছে। তবে বিষয়টা হলো যে এই রোগের ক্ষেত্রে ওষুধের নাম না বলাই ভালো, তার কারণ হচ্ছে নিজে নিজে যদি এই রোগের চিকিৎসা করেন পরবর্তীতে এটা আপনার হিতের বিপরীত হতে পারে এবং আপনি এটাতে আরো বেশি পরিমাণে বিপদে পড়ে যেতে পারেন। তো আপনার যদি এই থাইরয়েডের সমস্যা হয়ে থাকে বা আপনার যদি সন্দেহ থাকে এই ধরনের লক্ষণের, তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, দ্রুত টেস্ট করতে হবে এবং আপনাকে চিকিৎসা নিতে হবে। এবং যদি সঠিক চিকিৎসা সঠিক সময় নেওয়া যায় তাহলে কিন্তু আপনি এটা নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং স্বাভাবিক একটা অবস্থার মধ্যে চলে আসবে। তো থাইরয়েড সমস্যার সমাধানের জন্য এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনার সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।